নির্বাচনে ধানের শেষের বাইরে যদি কেউ যায় তাহলে তারা এই করবে সেই করবে সরাসরি হুমকি দিয়ে ই করা হয়েছে আবার হিন্দু ভোটারদের বাড়িতে গিয়ে আপনার দেখলাম তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বিএনপি চেষ্টা করবে যে তারা নির্বাচনের দিন ভোটকেন্দ্রে নানান ধরনের কারচুপি করার জোরপূর্বক মানুষকে সিল মারতে বাধ্য করা এবার বাংলাদেশের একটা বিশেষ পরিস্থিতিতে এই নির্বাচনটা হচ্ছে আপনারা যারা ভোটার আছেন তাদের সবাইকে ভোট দিতে যেতে হবে নির্বাচনের দিন আমার যেই ইমেলটা আপনাদের কাছে আছে ফিফটিন মিনিটস বিডি আমি স্পেলিং করি আপনার ওয়ান ফাইভ এম আই ইউ টি ইএস বিডি অ্যাট জিমেল ডট কম ফিফটিন মিনিটস বিডি ডট কম অ্যাট জিমেল ডট কম এখানে আপনারা গুরুত্বপূর্ণ ভিডিও নির্বাচনের দিন পাঠাতে পারবেন আপনাদের পাঠানো ভিডিওগুলো আমরা প্রচার করব সো সবাই ওই দিন নিজেদের চোখ কান খোলা রাখবেন নিজের ফোনটা হাতে রাখবেন কোনো কিছু ঘটলেই সেগুলো ভিডিও ধারণ করবেন যে কোনো অনিয়ম কারচুপি যে দলই করতে চাক সেটা আপনারা আমাদেরকে পাঠাবেন বিএনপির যেই আচার আচরণ এটার সাথে দুই হাজার সালের যে নির্বাচন সেটার কিছুটা মিল পাওয়া যায় দুই হাজার সালের নির্বাচনে এই যে আজকের চাঁদা আব্বাস চাঁদা আব্বাস যিনি বিশাল ক্ষমতার অধিকারী এখন নিজের বিরাট ভাবসা মাস্তানি করে এই যে সেখানে এমপি প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি সহজ সরল একটা মানুষ এরে এর ওপরে ডিম মারে এরে এইখানে মারধর করে ওইখানে এর ধাক্কাধাক্কি করে নানান ধরনের সমস্যা তৈরি করছে তার প্রচারণায় তো এই চাঁদা আব্বাস নিজেরা এখন বিশাল ক্ষমতাশালী মনে করছে অথচ এই চাঁদা আব্বাসকে দু সালে বউ শুদ্ধ দৌড়ায় নাই আওয়ামী লীগের ন্যাংটা পোলাপান এরা দৌড়ায় নাই এই বউ শুদ্ধ দুইটারে যদিও সেই নির্বাচনে মির্জা আব্বাস এই আওয়ামী লীগের সাথে আতাত করেই তিনি হ্যাডম দেখিয়েছিলেন কি হবে কতটুকু যাবে কতটুকু গেলে কি হবে এগুলো সব কিছু তাদের পাতানো ধরেন কোনো এমপি মন্ত্রী কেউ বের হইতে পারে নাই বিএনপির শুধু মির্জা আব্বাস আর চাঁদা আব্বাসের বউ ওনারা বের হতে পেরেছেন সো আমরা এগুলি বুঝি উনি পুরো আওয়ামী লীগের সময় ওনার ঢাকা ব্যাংকের পুরো প্রফিট নিয়ে তারপরে বাজার করেছেন তো তিনি যেই নির্বাচনে গিয়েছেন আর আওয়ামী লীগ তাকে এমনিতেই তিনি এইভাবে সাহস দেখিয়ে তারপর গিয়েছেন এটা না এরপরে কত কান্নাকাঠি মিডিয়াতে এগুলো আপনারা মির্জা আব্বাসে দেখেছেন আজকে তাদের বিশাল ক্ষমতা তো এই যে ক্ষমতাগুলো দেখাচ্ছে দুই সালে আওয়ামী লীগ ঠিক একই ধরনের ক্ষমতা দেখিয়েছে কিন্তু সে আওয়ামী লীগ যে ক্ষমতাটা দেখিয়েছিল সেটার সাথে এইবারের পরিস্থিতির বিস্তর ফারাক আপনি আওয়ামী লীগ যা করেছিল সেটা বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে করা সম্ভব না এবং তাদের সাথে একটা একরকমের এই যে মির্জা ফখরুল তারপরে এই যে ডক্টর কামাল হ্যাঁ তিয়াত্তরের চোরাই এমপি তারপরে হইল গিয়া এই যে গামসা ইয়ে ডাকাত ওই যে কাদের সিদ্দিকী তো এই কাদের সিদ্দিকিটির দিক এগুলো সব মিলে আওয়ামী লীগের সাথে একটা কনসপেরেসি করে তারপর বিএনপিকে নির্বাচনে নিয়ে গেল সেই নির্বাচনের ফলাফল কি কি ঘটেছিল সেই আলোচনার নামে সংলাপের নামে শেখ হাসিনা কী কী নাটক করেছিল আপনাদের সব মনে আছে তাদের সবার স্বপ্ন ছিল যে নির্বাচনের দিন সব মানুষ নেমে আসবে এসে তারপর একটা কিছু করবে বিএনপির এমপিরা বিএনপির মনোনয়ন প্রার্থী যারা প্রার্থী ছিল সেই প্রার্থীরা জামাত ইসলামকে বলেছিল যে তাদের নিবে না চেতনা সেই চেতনা দেখাইতে যায়া এই যে গামসা কাদের আর হইল গিয়া কামাল চোরা এদের সাথে মিলে তারপর চেতনা দেখাইতে গিয়া জামাত ইসলামকে বাদ দিয়ে দিল জামাত ইসলামকে বাদ দেওয়ার পরে সে নির্বাচনে দাঁড়াইতেই পারেন গণফোরাম এই কামাল চোরার আর ওই গামসা কাব কাদেরের দলে এদের পরিবারের মানুষ ছাড়া তো আর কেউ নাই এবারের প্রেক্ষাপটটা আপনাদেরকে বলি এবারের প্রেক্ষাপট হচ্ছে জামাত ইসলামের কারণ নামে মামলা নাই শেখ হাসিনা ক্ষমতায় নাই সেনাবাহিনীর গুটি কয়েক গুটি কয়েক খুব তারা খুবই কোণঠাসা একটা পক্ষ ডিজিএফআ তারা চাচ্ছে যে নির্বাচনে একটা কারচুপি করানোর জন্য মূল সেনাবাহিনীর যারা আছে বিশেষ করে মধ্যম সারির অফিসার থেকে নিচের সৈনিক যারা আছেন এদেরকে দিয়ে আকাম কুকাম আর করানো যাবে না সো সেনাবাহিনী যেই অবস্থানে আছে এই অবস্থানে থাকলে পুলিশ যে অবস্থানে আছে সে অবস্থানে থাকলে থাকলে মানে থাকতে হবে এরপরে আপনার এলাকার লোকজন নিয়ে আপনি মারামারি করটুক জামাত ইসলামের সাথে করতে পারবেন বা জামাত ইসলাম চাইলে বিএনপির সাথে মারামারি করটুক করতে পারবে তো হুমকিটা যেহেতু বিএনপির দিক থেকে এসছে সেই কারণে আমি জামাতকেই এখানে দ্বিতীয় পক্ষ হিসাবে নিচ্ছি বিএনপিকে মাথায় রাখতে হবে হাজার তেইশ সালে বোধ হয় ওই যে ঢাকাতে আপনার ই হইলো জনসভা হইলো বিএনপির দশই ডিসেম্বর দশই ডিসেম্বরের যে জনসভা সেই জনসভাতে বিএনপিরে নিয়া কিভাবে হাসিনা ফুটবলটা খেললো এই যে হারুন তারপরে বিপ্লব এরা এইখানে দিবে না ওইখানে দিবে শেষ নিয়ে গরুর হাটে দিয়েছে মনে আছে আপনাদের ডিসেম্বরের দশ তারিখে নিয়ে। আপনার গরুর হাটে নিয়ে। এরপরে তাদেরকে সেই মিটিং করাইল একটা ককটেল মারার পরে মির্জা ফখরুল আপনার ই না দিয়া, ঘোষণা না দেওয়া স্টেজ থেকে নেমে দৌড় দিয়েছিল আবার দৌড় দিয়ে এসে তারপরে আবার হ্যাঁ আগামীকাল পরশু দিন আবার ফের হরতাল হবে অবরোধ হবে কিছুটা কর্মসূচি দেওয়ার দৌড় একটাও দাঁড়ায় নাই না দাঁড়ায় তো লাভ হয় নাই সবার নামে কিন্তু মামলা ঠিকই হয়েছে নিজেরা যায়া এই রাজারবাগ পুলিশ লাইন হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছে পুলিশ ভর্তি হয়ে সেগুলো নিয়েও মামলা হয়েছে রাজারবাগ থেকে আপনার এই আওয়ামী লীগের লোকজনের দিয়া গোয়েন্দা সংস্থা বিচারপতির ইয়েতে হামলা করলো সেটারই নিয়ম মামলা সো এই যে মামলাগুলো খেয়েছেন মামলা কিন্তু খেতে হয়েছে কিন্তু কি হয়েছে দৌড়ে তারপরে পালাইলেন কিছু না করেই মামলা খেলেন একটা ককটেল তাও বহুত দূরে মঞ্চের থেকে বহুত দূরে এক ককটেল ফুটার পরে সব জামা কাপড় টাঙ্গা খুলার দৌড় এটা কিন্তু বিএনপি এত ভাব মারার কিছু নাই একটা বালোর ট্রাক সরাইতে পারেন নাই খালেদা জিয়া যেদিন জেলে যায় সেই দিন পাঁচজন মানুষ রাস্তায় নামতে পারেন নাই আজকে লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই যে ভাবসাপ মারেন না নির্বাচনে ফেল করেন ওই কুমিল্লায় হাসনাতের আসনে যান মঞ্জুর কাছে যা জিজ্ঞেস করেন পৃথিবীটা কেমন বুঝছেন তো ওই ক্ষুধার রাজ্যে পৃথিবী যেমন গদ্যময় থাকে না মঞ্জুর রাজ্যে পৃথিবীটা এমন গদ্যময় অবস্থা কেউ নাই আশপাশে অথচ মনোনয়ন পাওয়ার পরে বাড়ি ঘরে সারাদিন রমরমা অবস্থা হাজার হাজার মানুষ মঞ্জুর ছেলেরে নিয়ে ভর্তি করায় দিয়ে আসে রিহাবে পাগল হয়ে গিয়েছে তো তাদের কাছে যা জিজ্ঞেস করেন নেতাকর্মীরা কীরকম এটা বাংলাদেশের মানুষের স্বভাব চরিত্র যখন আপনার অবস্থা ভালো থাকবে আপনার পিছিয়ে পিছে দৌড়াবে ইচ্ছা মতো অবস্থা ভালো থাকবে না তখন আর পিছনে কারোর পাবে না ঠিক একই অবস্থা আপনাদের সামনেও হইতে পারে কিন্তু হ্যাঁ সো পিছনের দিকে একটু খেয়াল রেখে তারপরে সামনের পদক্ষেপ নিয়েন তাইলে খুব সুবিধা হবে আগে বালুর ট্রাক সরাইতে পারেন নাই নির্বাচনের দিনে দুই সালে মাঠে আসতে পারেন নাই আওয়ামী লীগের পেদানির ভয়ে সেই ব্যক্তিরা এখন এত ভাব মাইরে কথাবার্তা বলবেন আর জামাত ইসলাম বসে বসে লেমন চোষ খাবে এটা মনে করার কোনো কারণ নাই। আওয়ামী লীগে এই জামা জামাত ইসলামকে আপনার ই করতে হলে হলে যেই পরিমাণে শক্তি আপনার প্রয়োজন ওই পরিমাণে শক্তি আপনার নাই জামাতে আপনাদের এইটার ইয়ের পরে জামাতের এক ক্যান্ডিডেটের সাথে কথা হচ্ছিল দীর্ঘদিন জেল খেটেছেন সেই ক্যান্ডিডেট তারপরেও তাদেরকে নোয়ানো জানি তো আমি তারা বলার পরে ভাই আমার বলতেছে যে কয়ে ইলিয়াস ভাই আপনি টেনশন করেন না পাশার চামড়া লাল করে দেওয়া হবে এবার যদি ভোট কেন্দ্রে কেউ আকাম কুকাম করতে আসে বহুত পরিকল্পনা নিয়ে তারপরে জামাত ইসলাম মাঠে আছে তার সাথে সাধারণ মানুষ সাংবাদিক প্রশাসন সবাই আছে এইখানে যাইয়া আকাম কুকাম করে তারপরে ভোট জোর করে নিয়ে চলে আসবেন এটা মনে করার কোনো কারণ নেই এই চিন্তা থেকে বের হইয়া কি করা যায় সেই চিন্তা করেন কেমনে জিতা যায় অন্য কোনো রাস্তাঘাট যদি থাকে ওই দিক থেকে আর চিন্তা করে আসেন এই এমনে জোর করে তারপরে ই করবেন এটা মনে করার কোনো কারণ নাই আর সব শেষ প্রশাসনের ভাইদেরকে বলি প্রশাসনের কিছু কিছু লোকজন এই আজকে দেখলাম যে রস আলাউদ্দিনের স্টেজে এক জজ সাহেব আপনার দাঁড়ায় আছে আপনার তো এনে কাজ নেই ভাই আকাম কুকাম জাউরামি আওয়ামী লীগের আমলে বহুত করছেন আর জাউরামি করতে যায় না এর বাইরে কিছু পুলিশের পুলিশের এসপি কিছু ডিসি আছেন যারা যারা মনে করছেন বিশেষ কোনো দল ক্ষমতায় চলে আসছে আমরা কিন্তু এমনও ওইভাবে মাঠে নামি নেই আমরা মাঠে নামব দশ তারিখ রাতে রাত নয় রাত দশটায় আমরা একটা লাইভে আসবো ডক্টর সারোয়ার তারপরে পিনাকি ভট্টাচার্য আর আমি আমরা একটা লাইভে আসবো আমরা দশ তারিখ থেকে ক্যাম্পেইন মূলত শুরু করবো তো ক্যাম্পেইন কিন্তু এখনো শুরু করি নাই আপনাদের এই কয়েকদিন দেখলাম পরিস্থিতিটা কি কোন দিকে যায় কাদের কি অবস্থা ওটা দেখে এখন নামছি আমরা সো এখন যদি নাকি এই দশ তারিখের পর থেকে অলরেডি আপনারা মাঠে যারা আছেন তারা নিজেরাই বুঝেন কোন দিকে মানুষ কারে ভোট দিতে চাইতেছে আমরা আর বলি না অনেকে কাউকে তিরিশটা দিয়েছে কাউকে দুইশো আশিটা দিয়েছে আমরা ওই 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 ক্যালকুলেশানে এখন যাচ্ছি না ক্যালকুলেশানে যাব সময় আছে এখনও এত তাড়াহুড়া করেন না প্রশাসনের যারা মনে করছেন যে কেউ একজন ক্ষমতায় চলে আসে এটা মনে করে তারপরে লুঙ্গি ধরা পেছনে পেছনে পাঁচেটে পোঙা টোঙা চেটে তারপরে পেছনে পেছনে ঘুরছেন এই পঙ্গা চাটা যেগুলি আপনার এই প্রশাসনের লোকজন আছেন তাদেরকে বলবো পাঁচ তারিখে যে রেহাইটা পেয়েছেন না এটা সামনের পরিস্থিতি যদি আসে তাহলে ওই রেহাইটা পাবেন না এই আর সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না ঠিক একইভাবে গণমাধ্যমের অনেক লোকজন আছেন তাদের ভিতরেও যারা যারা কিনা বিশেষ বিশেষ দলের হয়ে তারপরে কাজ করার চেষ্টা করে যাচ্ছেন তাদের আসল রূপ আমরা জানি কে কোন দিকের সো তারা আমি বিশ্বাস করি যে একটু সাবধান হয়ে করবেন রাস্তাঘাটের অবস্থা কী এটা আপনারা যেহেতু সাংবাদিকতা করেন আপনারা খুব ভালো করে জানেন মানুষ কাদেরকে ভোট দিতে চায় কি করে মানুষের কাছে জিজ্ঞেস করলে ভাই কোনো কথা নাই মানুষের কাছে জিজ্ঞেস করলে কথা একটাই ভাই আমরা এবার চাঁদাবাজ চাঁদাবাজে ভোট দিব না আর এটা বলার সাথে সাথে একটা দল বোঝা যায় যে ভোটটা আসলে কারে দিবে সো ভোট কারে দিবে এটা আপনিও জানেন আমিও জানি আমরাও জানি একটা নীরব বিপ্লব ঘটবে এই দেশের মানুষ ভারতের বিরুদ্ধে রায় দিবে চাঁদাবাজদের বিরুদ্ধে রায় দিবে টেন্ডারবাসদের বিরুদ্ধে রায় দিবে ধর্ষকদের বিরুদ্ধে রায় দিবে হাদির হত্যাকারীদেরকে যারা সহায়তা করেছে যারা হাদির বিপক্ষে দাঁড়িয়েছে তাদেরকে রায় দিবে যারা জুলাই সনদের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে রায় দিবে যারা ভারতের সাথে এই মিলেমিশে ভারতীয় যেসব হ্যাকার আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে একটা রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তির টুইটার অ্যাকাউন্ট হ্যাক করায় তাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রায় দিবে এটা আমাদের বিশ্বাস সবাই ভালো থাকবেন যারা যারা সবশেষ আবারও বলি এই কেন্দ্র দখলের এই এই স্বপ্নদোষ নিয়ে ঘুমাচ্ছেন তাদেরকে বলবো কাপড় চোপড় খুইলা সুন্দর করে ধুইয়া টুয়া তারপরে পবিত্র পাক পবিত্র হইয়া এরপরে ইতে যায়েন কেন্দ্রে যায়েন তাহলে কিন্তু পাছা লাল করিয়া দিবে